কবিতার নাম শেষ কান্না, লিখেছি আমি আশিক। প্রতিকূলে হারিয়ে থাকা আমি ছদ্মবেশে এক মানুষ, বিষাদময় হৃদয়ে কষ্ট চেপে রেখে কান্না করি বৃষ্টি এলে, আর ভাবি এটাই শেষ কান্না। মানুষ আমিও ছিলাম না, পূর্বে প্রেমিকই ছিলাম। প্রেমহীন এই প্রেমিকার শহরে আমি আজও খুঁজে বেড়াই সেই মানবীকে, যার প্রেমে আমি বন্দি নরকে ধ্বংসের মূলে। থমকে গেছে সময়, কেউ বোঝেনি আমায়, অগ্নি ও গিরির মতো জ্বলছে হৃদয়। নিশ্চয় তোমায় ভালোবাসা পাপ নয়, ভালোবাসলে পাপ, শাস্তি বিষাদময় যন্ত্রণা, তোমায় আটকাতে পারেনি আমার বিশ্রী কান্না। তুমি মগ্ন অন্য পুরুষে, জ্বলছ নক্ষত্রের চেয়েও তীব্র। ভালো নেই, ভালো নেই আমি মহাকাল ধরে, স্তব্ধ শব্দ কান্নারা, মহাবিশ্ব দিলেও পূর্ণ হবে না তোমার শূন্যতা। বহুবার ভাবি এটাই শেষ কান্না। কোথায় তুমি? আসো, উদ্ধার করো আমায় এই নরক থেকে। জানি না আর কতদিন বয়ে বেড়াতে হবে নিজেই নিজের লাশ। তুমি সর্বনাশ, ঢেলে দিয়েছো আমার অপূর্ণতা, শূন্য শূন্যতা। বহুবার নিজেকে প্রতিশ্রুতি দিয়েছি এটাই শেষ কান্না। তবে কি ব্যর্থ আমার প্রার্থনারা?